জোহার, নমস্কার, আসসালাম আলাইকুম। আজকের যে বিষয় নিয়ে আমি আলোচনা করব, আজকের যে টপিক, BLRO অফিস থেকে কোনো নোটিশ যদি আসে, আপনার বা আপনার বাড়ির কারোর নামে যদি কোনো নোটিশ আসে, তাহলে কোনো মতেই ঘাবড়ানোর কোনো ব্যাপার না। কোনো চিঠি বা কোনো নোটিশ BLRO অফিস থেকে যদি আসে, আপনি দেখবেন কোনো চিঠি এলে খামের ওপরে লেখা থাকে, বাঁ দিকে থাকে ফ্রম, মানে কোথা থেকে চিঠিটা আসছে, এবং ডান দিকে টু দিয়ে লেখা থাকে কার নামে চিঠিটা আসছে, তার ফুল ঠিকানাটা থাকে, পিতার নাম বা বাড়ির অ্যাড্রেসটা থাকে। তো আপনি যখনই দেখবেন চিঠি এসেছে BLRO অফিস থেকে, আপনি মুখবন্ধ খাম থেকে চিঠি বা নোটিশটি বের করবেন। প্রথমে আপনি চিঠিটি নোটিশটি দেখবেন। এই দেখুন, আমি একটা ডিজিটালি যে ক্রিয়েটেড একটা নোটিশ আপনাদের নমুনা দেখাচ্ছি। এই যে এই নোটিশে সমস্ত কিছু ডিটেলস লেখা থাকে, কেন এসেছে, কি কারণে আসছে আপনি বুঝতে পারবেন। কেস নাম্বার দেখবেন, কেস নাম্বার দেখলেই বুঝতে পারবেন মিউটেশন কেস নাকি মিস কেস। কেস নাম্বার এই যে দেখুন নোটিশের এই জায়গাটাতে লেখা থাকে, এবং কোন জমির উপরে নোটিশটি নিচে একেবারে দেখবেন প্লট নাম্বারগুলো লেখা থাকে, জেলার নাম, মৌজার নাম, জেল নাম্বার থাকে, মৌজার নামের পেছনে জেল নাম্বার থাকে, যেটা জুরিসডিকশন লিস্ট নাম্বার। তো নিচে প্লট নাম্বারগুলি লেখা থাকে, দাগ নাম্বার। তো সেই দাগ নাম্বারগুলি দেখবেন, একটা বা দুটো বা তিনটে, যতগুলি দাগ নাম্বার থাকুক আপনি বুঝতে পারবেন এই দাগ নাম্বার এই প্লটের যে জমির ব্যাপারে নোটিশটি এসেছে সেই ব্যাপারে এটার কেস, অর্থাৎ BLRO অফিসের কেস। নোটিশের উপরে লেখা থাকে বাদী এবং ডান দিকে লেখা থাকে বিবাদী। বাদী এবং বিবাদী লেখা থাকে, নিচ দিকেও লেখা থাকতে পারে। বাদী একজন থাকবেন বা দুজনও থাকতে পারেন, এবং বিবাদী একজন বা দুজন, অনেকগুলি থাকতে পারে। তারপরে যে নোটিশের বা চিঠির ফিগারে যেটা লেখা থাকে, যেটা আপনাকে জানানো হচ্ছে, হয়তো তদন্ত নোটিশ বা হিয়ারিংয়ের নোটিশ। যদি হিয়ারিংয়ের নোটিশ হয় তাহলে অবশ্যই লেখা থাকে নিচে স্বাক্ষরিতকরণে আপনাকে অমুক দিনে অমুক তারিখে অমুক সময়ের মধ্যে উপস্থিত হতে অনুরোধ জানায়। কিংবা যদি field inquiry হয় বা সরজমিনে যদি তদন্ত হয়, সেটাও লেখা থাকে সরজমিনে তদন্ত করা হবে, অমুক টাইমের মধ্যে আপনি উপস্থিত থাকবেন। তো যাই বা লেখা থাকুক সেটা তো আপনি পড়ে দেখবেনই, তো কেন আসছে, কেন নোটিশটা এসেছে সেই ব্যাপারে আপনাকে ক্লিয়ার হতে হবে। যিনি বাদী অবশ্যই ধরে নিতে হবে প্রথম পক্ষ তিনি, তিনি আবেদন করেছেন বলেই নোটিশ হয়েছে। আর যিনি কিছুই জানেন না হয়তো তবু নোটিশ এসে থাকে, কিন্তু যিনি বিবাদী সে হয়তো জমি বিক্রি করেছে কিংবা তার পূর্বপুরুষরা বিক্রি করেছে। এমনও দেখা গেছে, বিভিন্ন রকমের দলিল দেখা গেছে যে কুড়ি বছর, তিরিশ বছর, চল্লিশ বছর আগেরও দলিল এখনো পড়ে রয়েছে, যেগুলো খারিজ হয়নি, মিউটেশন করেনি।
এই কারণে এই কারণেই করেননি, ওনারা হয়তো জমি কিনেছেন, কেনার পরে ওনারা খারিজ করেননি। ওনারা জানতো, সেই আমলে তখন জানা ছিল যে তখন তখন একটা সেটেলমেন্টের ব্যাপার ছিল, মাপের ব্যাপার ছিল। তারা জানতেন যে আমি জমি চাষ করলেই বা আমি জমি কিনেছি, দলিল উপযুক্ত প্রমাণ ডিড দেখালেই তারা মৌজা ওয়াইজ যেটা সেটেলমেন্ট হতো তারা আমার নামে রেকর্ড করে দিত। কিন্তু সেই কারণেই হয়তো মিসিং চলে গেছেন, ওনারা হয়তো উপস্থিত থাকতে পারেননি যখন সেটেলমেন্ট হয়, সে কারণে অনেক দলিল পড়ে রয়েছে। তো নোটিশ যখন আসে, হয়তো ধরুন আমার দাদু বিক্রি করেছিল জমি, আমি জানতামই না যে দাদু বিক্রি করেছে বলে। সে যখনই বিক্রি করেছে সেই সেই আমল থেকে জমি হাতছাড়া হয়েছে, ওনারা চাষ করেন, যার কাছে বিক্রি করেছে ওনারা চাষ করেন, কিন্তু ওনারা দলিলটাকে খারিজ করেননি, মানে আমার দাদুর নামেই জমি পড়ে রয়ে আছে। কিন্তু হঠাৎ করে যদি আসে নোটিশ, তাহলে আমি বুঝতে পারবো সে প্লট নাম্বারগুলো চেক করে, প্লট নাম্বার যদি চেক করি দেখব আমার দাদুর নামে বা আমার বাবার নামে, আমার পূর্বপুরুষের নামে জমি রেকর্ডে আছে ওই প্লটগুলো। তাহলে আমি বুঝতে পারবো যে জমিটি বিক্রি হয়েছিল, এখন ওনারা জমিটি ওনাদের নামে রেকর্ড করতে চাইছেন, তাই আবেদন করেছিলেন, তাই আমার কাছে নোটিশ এসেছে। যে দিনে হিয়ারিং হবে সেই ডেটে আমি যদি বিএলআরও অফিসে না যাই তাহলে আমার কোনো ক্ষতিও হবে না, কিন্তু যদি আমার জানতে ইচ্ছে করে তবে তবে অবশ্যই সেই দিনে আমি বিএলআরও অফিসে উপস্থিত হব। আমারও একটা দায়িত্ব, আমি যাচাই করব দলিলটি অরিজিনাল কিনা, দলিলটি ফেকও হতে পারে। তা আমি চাইলে সাদা কাগজে আবেদন করে তার আগে আমি আমাকে হিয়ারিংয়ে উপস্থিত হওয়ার জন্য আমাকে হাজিরা একটা অবশ্যই হাজিরার ফর্ম ফিল আপ করে যে আমি দ্বিতীয় পক্ষ বা আমি বিবাদী, আমি উপস্থিত হয়েছি, আমার নাম ঠিকানা বাবার নাম লিখে আমি জমা দেব, সেই কেস নাম্বারটা লিখে দেবো ওপরে, মৌজা জেএল নাম্বার লিখে, এবং আমার কোনো সাপোর্টিং আইডেন্টি প্রুফ, ভোটার বা আধারের জেরক্স কাগজ সাপোর্টিং হিসাবে দিতে পারি, এবং আমি ওই দলিলটি দেখার সুযোগ পাবো। যদি অরিজিনাল দলিল হয় তাহলে সেখানে আমার আপত্তি করার কিছু নেই। যদি আরও সাহেব মর্জি হন তা আমি ওই জেরক্স কপি এক কপি নিতেও পারি, যদি উনি রাজি হন। আমি আবেদন করে ওনার ওই দলিলটি যদি আমি পেতে চাই তাহলে অবশ্যই নিতে পারি। সেটা তো গেল, হয়তো আমার পূর্বপুরুষ বিক্রি করেছিল আমি জানতে পারলাম, বা আমিই যদি বিক্রি করে থাকতাম সেক্ষেত্রে আমি তো জানতে পারবোই যে বিক্রি করেছি। আর এখন তো ডিজিটাল হয়ে এখন আর নোটিশ আসে না, এমনিতেই পনেরো দিনের মধ্যে ওনার দলিল খারিজ হয়ে যাবে, হিয়ারিং হয়ে যাবে। আরেকটা জিনিস, যারা জমি বিক্রি করেনি তাদের বাড়িতেও নোটিশ আসে। কিভাবে আসে? ধরুন কোনো একটা প্লটে দশজন অংশী আছেন, রায়ত আছেন, দশজন অংশী আছেন, কোনো একজন অংশী জমি বিক্রি করে দিয়েছে, কিন্তু ওই প্লটটি শেয়ার যদি গন্ডগোল থাকে, যদি জমির ষোলো আনা মিল যেটাকে বলে, শেয়ার যদি গন্ডগোল থাকে, ধরুন দশজন আছেন, সেখানে দশ ডিসমিল জায়গা, সেখানে যদি সবার এক ডিসমিল করে থাকে তাহলে কারো হয়েছে পাঁচ, কারো হয়েছে এক, এরকম যদি গন্ডগোল থাকে রেকর্ডে, সেই ক্ষেত্রে সেই রকম প্লটগুলোকে তদন্ত করা হয়, ডিরেক্টলি অফিস থেকে মিউটেশন করা যায় না, সেই প্লটগুলোতে ইনকোয়ারিতে পাঠানো হয় এবং যে অংশীগণগুলো থাকেন ওই প্লটে, যে রায়তগুলোকে সবাইকে চিঠি দেওয়া হয়, জানিয়ে দেওয়া হয় যে এই জমি, এই প্লটের অমুক ব্যক্তি তার অংশ, কিছুটা অংশ বা অর্ধেক অংশ বা পুরোটা অংশ বিক্রি করেছেন, ওই জমিটা যিনি ক্রয় করেছেন তার নামে যাবে, কিন্তু আপনাদের জমি যাতে না যায় সেই জন্য আপনাদেরকেও উপস্থিত হওয়ার জন্য, সরজমিনে তদন্তে তদন্তে উপস্থিত হওয়ার জন্য নোটিশ করা হলো বা জানিয়ে দেওয়া হলো। এতে কিছু ঘাবড়ানোর জিনিস না। কোনো জমি যখনই রেকর্ড হয় কারো নামে, যার জমিটা ট্রান্সফার হয়ে আসছে তাকেও জানানো হয়, আইন মোতাবেক অফিসিয়ালি তাকেও নোটিশ করা হয় বা জানিয়ে দেওয়া হয়। এই জন্যই নোটিশ মাঝে মধ্যে আসে। তো কোনো রকম নোটিশ এলে অনেক রকমের নোটিশ হয়, মিসকেসের নোটিশ, চুয়াল্লিশের নোটিশও হয়। কোনো জমিতে গন্ডগোল হচ্ছে, সেখানে কোর্ট থেকে অর্ডার চলে এলো, আপাতত গন্ডগোল না মিটলে চুয়াল্লিশ থাকবে, ওয়ান ফোর্টি ফোর হয়ে থাকবে জমিটি, কেউ আর সেখানে নামতে পার নামতে পারবে না, মানে চাষ করতে পারবে না সেখানে কোনো রায়ত, কোনো অংশীজন। তো এই ছিল আজকের নোটিশ সম্পর্কে কিছু একটা আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, জিজ্ঞাসা করবেন। যদি আমার অভিজ্ঞতায় যদি আপনাদের একটুও সহযোগিতা করতে পারি, যতটুকু জানি, তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন।